আজকে আমরা লাস্ট কয়েক মান্থে যে মোবাইলগুলো মানুষের মিসিং হয়েছিল যারা আমাদের কাছে রিপোর্ট করেছিল সেই রিপোর্টেড মিসিং মোবাইলগুলো আমরা আমাদের ইন্ডিভিউরে এখনো এখনও পর্যন্ত ওয়ান মোবাইল লাস্ট কয়েক দিনের মধ্যে আমরা রিকভার করতে পেরেছি সেই রিকভার মিসিং মোবাইলগুলো আমরা যাদের যারা আজকে তাদের ভ্যালিড ওনার ছিল সেই ওনারগুলোকে আমরা খবর দিয়ে তাদেরকে আমরা থানায় ডেকে আমরা তাদের হাতে সেই সমস্ত হারিয়ে যাওয়া মোবাইলগুলো তুলে দিয়েছি এবং এই প্রচেষ্টা আমাদের ভবিষ্যতেও জারি থাকবে এর আগেও এরকম প্রোগ্রাম আমরা বিভিন্ন থানায় করেছি মানুষের পাশে থাকার জন্য মানুষের সাথে থাকার জন্য আমরা এরকম প্রোগ্রাম অতীতেও করেছি ভবিষ্যতেও করব এবং শুধু এই রকম সিস্টেমই নয় মানুষের যে কোনো রকম প্রবলেম যদি অকার করে আমরা সেগুলো উইথ ডিউ কেয়ার আমরা এগুলো দেখব এই যে মোবাইলগুলো ফেরত করা হচ্ছে ওদের কি ওই ডকুমেন্ট মানে দেখে না যেগুলো মোবাইল হারিয়েছিল ওরা তো সবাই আমাদের কাছে প্রথমে একবার প্রাইমারিলি ডকুমেন্ট সাবমিশন করেছিল যার বেসিসেই আমরা ওটা মিসিং রিপোর্ট করেছিলাম রিপোর্ট করার পরে আমরা আবার তাদের ডিটেলস খতিয়ে দেখে তাদেরকে আমরা ডেকেছি তাদের ওনার আমরা অলরেডি এস্টাবলিশ করেছি যে কারা ভ্যালিড ওনার আছে এস্টাবলিশ করার পরে তাদেরকে ডেকে তাদের হাতে আমরা তুলে দিয়েছি ওয়ান সিক্সটি না স্বাভাবিকভাবে মানুষের মিসিং ফোনের ব্যাপারে এখন আজকের দিনে ফোন মানুষের নিত্য সঙ্গী এটা পার্ট অ্যান্ড পার্সেল অফ আওয়ার ডেলি লাইফ তো এইখানে হয়তো মানুষের ফোন একটা মিসিং হয়ে যায় মানে তাকে অনেক রকম সমস্যায় পড়তে হয় অনেক ডেটা রিলেটেড প্রবলেম হয় অনেক ডকুমেন্টস মানুষের ফোনে থাকে সেই ফোনগুলো আবার যদি আমরা তাকে ফ্রি দিতে পারি সেই সমস্ত জিনিসগুলোও যদি রিট্রিভ করা যায় এটা মানুষের জন্য অনেক বড়ো পাওনা তো মানুষ আমাদেরকে ধন্যবাদ জানিয়েছে উই আর গ্রেটফুল টু দ্য কমন পাবলিক আমরাও তাদের প্রতি গ্রেটফুল আছি আর আমরা চেষ্টা করব কি এরকম যেন মানুষের স্যাটিসফ্যাকশানের জন্য আমরা আরও ভালো করে এই ধরনের কাজ করতে পারি এবং মানুষের সর্বদাই মানুষের পাশে থাকতে পারি খবর সম্প্রচার হওয়ার পরে একটা সোশ্যাল যখন আমাদের খবরগুলো পোস্ট হয় তখন অনেকে কমেন্ট যে ধরনের পুলিশের যে উদ্যোগ সাধুবাদ জানতে ইচ্ছে করে যে এগুলো সবগুলো কি মিসিং নাকি চুরি যাওয়ার কিছু না এই এই ধরনের কেসে এগুলো মিসিংই থাকে যদি কেউ চুরি যাওয়ার জন্য কোনো কিছু স্পেসিফিক্যালি বলে থাকেন তাহলে সেটা আমরা চুরির জন্য স্পেসিফিক কেস করি সেই মোবাইলও রিকভার করা হয় কিন্তু সেই মোবাইল কাউকে যদি ফেরত পেতে হয় তাহলে সেটা থ্রু কোর্ট অর্ডার করাতে হয় যেহেতু ওটা এফআইআর হলে সেটা আমাদেরকে কোর্টে রিপোর্ট করতে হয় বাট এই মোবাইলগুলো অরিজিনালি কী হয়েছে দ্যাট ইজ দেয়ার ওন ম্যাটার বাট তারা আমাদের কাছে মিসিং বলে রিপোর্ট করেছে বিকজ মিসিং মোবাইলের রিপোর্টিং হলে একমাত্র জিডি করা যায় থেফট মোবাইল হলে সেটা আমাদেরকে স্পেসিফিক এফআইআর করতে হয় যে মোবাইলগুলো আজকে আমরা ফেরত দিয়েছি এগুলো পিওরলি রিলেটেড উইথ জিডি নো স্পেসিফিক কেস হ্যাজবিন রিপোর্টেড এগেন্স দোস মোবাইল নাম্বার মানুষের জন্য জন্য এটার কিছু যদি মেসেজ আমাদের মানুষের কাছে এই মোবাইল ফিরিয়ে দেওয়ার মাধ্যমে এটাই মেসেজ আমরা জানি আমরা পুলিশে চাকরি করি আমাদের কাছে মানুষের প্রত্যাশা অনেক আমরা সবসময় তাদের সেই প্রত্যাশা হান্ড্রেড পার্সেন্ট পূরণ করতে পারি না মোবাইল ফেরত দেওয়ার মাধ্যমে আমরা মানুষকে এই বার্তাই দিতে চাই যে আমরা আপনাদের পাশে আছি আপনাদের স্যাটিসফ্যাকশান উইথ আটমোস্ট কেয়ার আমরা সবসময় চেষ্টা করব সেটা যাতে স্যাটিসফাই করা যায়

পুরো সাব ডিভিশনে ওয়ান সিক্সটি নাম্বারটা কিন্তু অনেক বেশি বড় নাম্বার নয় আপনি যদি আজকের দিনে আমাদের থানায় যে কদিনে আমরা মোবাইল রিকভার করেছি এবং ফেরত দিয়েছি মানুষকে ওই কদিনের যদি আপনি থেফট মোবাইলও দেখবেন থানাতেও কিন্তু তার সংখ্যাটাও প্রচুর সেটার তো আজকে আমাদের কনফারেন্স বা আজকে আমাদের যে মিটিং সেটা নিয়ে কিন্তু ছিল না আমরা মোবাইল থেপ্ট হয় সেগুলো রিপোর্ট হয় থানাতে কেস হয় এবং সেটা নিয়ে আমরা আসামি অ্যারেস্টও করে থাকি বাট দ্যাট ইজ কমপ্লিটলি ডিফারেন্ট পার্ট আজকের পার্টটা যেহেতু আমাদের মিসিং মোবাইল রিলেটেড ছিল তাই জন্য এখানে আসামি থেপ্ট বা আসামি ধরা এই রিলেটেড ডেটা আমাদের এখানে আজকে দেওয়া সম্ভব নয় বা সেই ডেটা আমাদের কাছে ছিল না আর ওর জন্য আমরা আজকে কনফারেন্স ডাকিনি ওটা যেদিন আমরা থেপ্ট মোবাইল মিসিং রিকভার করে আমরা যেদিন আপনাদেরকে জানাবো এবং আমরা সেদিন আসামি ডিটেলসও আপনাদেরকে দেবো সেগুলো সবসময় এই ফোনগুলো আমরা রিকভার করতে পারি না যে মোবাইলগুলো এখনও আমরা রিকভার করতে পারিনি আমরা সেগুলোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি আশা করছি যেগুলো এখনও আমরা রিকভার করতে পারিনি ভবিষ্যতে সেগুলো আমরা খুব তাড়াতাড়ি রিকভার প্রশ্ন